আমার হাজব্যান্ড বিয়ের সময় বরযাত্রী নিয়ে গেছিল আমাদের বাড়িতে 250 জন। তো আমার আব্বু আড়ালে ডেকে বললেন, বাবা, তোমাদের না 100 বরযাত্রী আনার কথা ছিল? আমার হাজব্যান্ড বলল, বাবা, আমি পরিবারের ছোট ছেলে, সবার শখ বিয়েতে আসবে, কি করে না বলি বলুন তো? সে না হয় ঠিক আছে, আগে থেকে বললে ভালো হতো না? এখন ওদেরকে একটু বলে দাও খাবারে সামান্য দেরি হবে, সবার আয়োজন করে একসাথে খেতে দেব। তো উনি আমার বাবাকে বলল, বাবা আপনি টেনশন করবেন না, আমি বলে দিব। বিয়েতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাউকে আনা বাদ রাখেনি, সবাই তো কাছের মানুষ, কাকে রেখে কাকে বাদ দিবে সেজন্য। বিয়ে হয়ে গেল, বছর ফিরতে আমার ডেলিভারি। হাসপাতালে আমার রুদ্ধশ্বাস, এ নেগেটিভ রক্তের অভাব। হাসপাতালের বেডের সাথে আমি যুদ্ধ করতেছি জীবন মরণের সাথে। আত্মীয় স্বজন অনেকের সাথে রক্ত মিলে যায়, মানে আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের সাথে, তারা বাহানা দিয়ে এড়িয়ে গেল। তো আমার হাজব্যান্ড একটা রিক্সা নিয়ে কলেজগুলোর উদ্দেশ্যে রওনা হলো। সেখান থেকে কোনোভাবে রক্ত জোগাড় করা যায় কিনা স্বেচ্ছাসেবী কমিটির মাধ্যমে, ওদেরকে বললে যদি কোনো উপায় করে দেয়া যায় সেজন্য। তো ওনার চটপটানি দেখে রিক্সাওয়ালা মামা বলল, মামা এত ঘাবড়াইছেন কেন, কার কি হয়েছে? তো উনি বলল, রক্ত লাগবে, জোগাড় হয়নি, আমার স্ত্রীর ডেলিভারি। কি রক্ত লাগবো মামা? উনি বলল, এ নেগেটিভ। মামা আমার তো এই রক্ত, আমার কাছ থেকে রক্ত নেবেন? শেষমেশ রিক্সাওয়ালা মামার রক্ত দিয়েই আমার ডেলিভারি হয়েছিল। ডেলিভারি হওয়ার পর আমার মাথায় হাত রেখে দীর্ঘশ্বাস ফেলে ভাবতে লাগলো আমার হাজব্যান্ড, বিয়েতে গোষ্ঠীবদ্ধ হয়ে কাদের নিয়ে গিয়ে খাওয়ালাম আমি, কাদের এতদিন আপন ভাবতাম, এই বিপদের দিনে আমি একা, কেউ নাই আমার পাশে। ওই রিক্সাওয়ালা মামার নাম্বারটা আমি নিয়ে রাখলাম, বাড়িতে যখন ভালো মন্দ রান্না করবা তখন তাকে ডেকে খাওয়াই দেব, সব সময় ওনাদেরকেই খাওয়াবো, সে আমাদের আপনজন। হ্যাঁ, এটাই বাস্তব সত্য। পরিস্থিতির উপর নির্ভর করে অনেক সত্য উপলব্ধি হয়, এটাই বাস্তবতা। তো গল্পটা কেমন লাগলো কমেন্টস করে জানাতে পারেন। তো গল্পটা কেমন লাগলো কমেন্টস করে জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।